আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আপনাদের সাথে কথা বলতে চাই ব্যক্তি ও পরিবার গঠনে ইসলামের নির্দেশনা কি সে প্রসঙ্গে। আমরা বিগত ৫টি পর্বে বিবাহে ইসলামের বিধিবিধান প্রসঙ্গে ধারাবাহিক আলোচনা করেছি। আজকেও আমরা বিবাহ নিয়ে কথা বলতে চাই। বিবাহের বয়স কি এবং বিবাহে কুফু মানা কতটুকু জরুরি সে প্রসঙ্গে। আমরা প্রথমে কথা বলতে চাই বিবাহে ইসলামে নির্ধারিত কোনো বয়স আছে কিনা। আসলে ইসলাম নির্ধারিত কোনো বয়সকে শর্তারোপ করেনি বিয়ের জন্য, বরং যে কেউ বিয়ে করতে পারে। একবারে ছোট্ট বয়সে বিয়ে করতে পারবে, যৌবনে তো বটেই, একবারে বৃদ্ধ বয়সেও কেউ চাইলে বিয়ে করতে পারবে। বিয়ে একটা নেয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া সেরা দান। যে সকল পুরুষ এবং নারী বিবাহ করেছে তাদের মাঝে আমি মনে করি শতকরা ৯৫ জনই আফসোস করে যে বিয়েটা আরেকটু আগে করলে ভালো ছিল। বিয়ে এত মজা, এটা জানলে তো আর আগে করতাম। এই কথা বলে তারাই যারা বয়স করে বিয়ে করে, অর্থাৎ বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে, এক পর্যায়ে তারা বিয়ে করে, তখন তারা আফসোস করে, আহ আরও আগে করলে ভালো ছিল। আসলেও ব্যক্তিগতভাবে আমিও তাই বলি যে বিয়ের মাঝে এত প্রশান্তি, এটা জানলে আরও এক বছর আগেই করতাম, অর্থাৎ সামর্থ্য আসেছে করে ফেলতাম। এরকম অনেকেই বিবাহের বয়স ইসলাম নির্ধারণ এই কারণেই করেনি, কারণ সকলের একই বয়সে বিবাহের জরুরত হয় না। এটা অনেকটাই নির্ভর করে শারীরিক গড়নের উপরে। অনেক মেয়ে আছে যারা ১৫ বছর বয়সেও যথেষ্ট হেলদি হয়ে যায়, দেখাশোনায় মনে হয় খুব ফিটফাট। আবার অনেক মেয়ে আছে ১৮ বছর বয়সেও ছোট্ট দেখা যায়। আবার কিছু কিছু মেয়ে আছে ক্লাস 7-এ পড়ে, ১১ বছর ১২ বছর বয়স, তাকে দেখলে মনে হয় যেন যথেষ্ট বয়স হয়ে গেছে। এটা সবটাই নির্ভর করবে তার শারীরিক গঠন প্রকৃতির উপরে। এই জন্য ইসলাম বলেনি যে এত বছর বয়সে করতে হবে। তবে হ্যাঁ, বিবাহের উপযুক্ত বয়স হলো বালেগ হওয়ার পরে, বালেগা হওয়ার পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকেই উৎসাহিত করেছিলেন বিয়ে করার জন্য। তিনি বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। হে যুবকেরা, তোমাদের যাদের বিবাহের সামর্থ্য আছে বিয়ে করো। এটা করলে পরে তোমাদের চোখের পর্দা করতে সহজ হবে, চোখ অবনমিত রাখা সহজ হবে এবং তোমার যে যৌন চাহিদা সেটা তুমি কন্ট্রোল করতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে যুবকদেরকে বিবাহ করতে বলেছেন, কিন্তু কোনো নির্ধারিত বয়স বলেননি। আমরা হাদিসে পাই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন ৬ বছর ছিল, ওনার বাবা আবু বকর বিশ্বনবীর সাথে বিয়ে দিয়েছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মেয়েকে বিয়ে করেছিলেন, মা আয়েশাকে। বয়স যখন 9 হলো তখন তিনি বাসর যাপন করেছেন। সহিহ বুখারীতে এসেছে। এই হাদিস থেকে বোঝা যায় 9 বছর বয়সেও কোনো কোনো মেয়ে স্বামীর সঙ্গ নেয়ার উপযুক্ত হয়ে যেতে পারে। কেউ কেউ বলবেন যে বিশ্বনবী এত কম বয়সী একটি মেয়েকে বিয়ে করলেন। আমরা তখন বলবো আজ থেকে 20 বছর 30 বছর পিছনে যান, বাংলাদেশেও কিন্তু 8-9 বছর বয়সে মেয়েদের বিয়ে হতো। আমাদের ফুফি, আমাদের খালা খবর নেন, অনেকে 12-13 বছরে বিয়ে হয়ে গেছে। যদিও আজকে আমরা এই বিষয়ে নিরুৎসাহিত করি, আমরা বলি মেয়েটা আর একটু ভালো হোক, বড় হোক, তার মানসিক শক্তি বাড়ুক, দৈহিক শক্তি বাড়ুক। এজন্য আমরা বলি যে খুব বাল্যবিবাহ অর্থাৎ ছোট্ট থাকতে বিয়ে না দেয়া। কিন্তু ইসলাম বলেছে অনুমতি আছে, নিষেধ নাই। যদি কোনো বাবা তার ছোট্ট মেয়ের পক্ষ থেকে ইজাব বলে, কোনো পুরুষ তার ছোট্ট ছেলের পক্ষ থেকে কবুল বলে, বিবাহ কিন্তু হয়ে যাবে। বিবাহের ইসলাম নির্ধারিত কোনো বয়স করেনি, এটাকে উন্মুক্ত রেখেছে। তবে আমাদের আহ্বান থাকবে শারীরিক ফিটনেস আসার পরে যেন বিয়ে হয়। কিন্তু আমাদের দেশে আমরা যেটা দেখি, চলমান প্রক্রিয়া হলো ছেলের বয়স হওয়া লাগবে 21, মেয়ের বয়স হওয়া লাগবে 18 বা 16। এর আগে বিয়ে হলে রাষ্ট্রীয়ভাবে এটাকে অন্যায় মনে করা হয়। ঠিক আছে, রাষ্ট্র আইন করেছে, কিন্তু আমরা প্রশ্ন রাখতে চাই, ইন্টারমিডিয়েটে প্রেম করছে এমন ছেলে মেয়ের জন্য রাষ্ট্র কি আইন করেছে? অনার্স ফার্স্ট ইয়ারে গেলেও তো বয়স অনেকের 18 হয় না, ডিগ্রি ফার্স্ট ইয়ার 18 হয় না। তাহলে অনার্স লেভেলে প্রেম করতেছে, শারীরিক সম্পর্ক করতেছে, হোটেলগুলোতে অনেক যুবক যুবতীকে ধরে পুলিশ, ওদের ব্যাপারে কি আইন করেছে? প্রেম নিষিদ্ধ করার আইন তো করা দরকার, কিন্তু এটা উন্মুক্ত রেখে বিবাহ নামক ভালো একটা জিনিসকে আইন করে বন্ধ করবেন, এটা একটু প্রশ্নবোধক। যে মেয়েটা ইন্টারমিডিয়েট লেভেলে তার শারীরিক গড়ন ভালো হয়ে গেছে, বিবাহ করা দরকার, ওই মেয়ে তার ভাবির কাছে বলছে আমার বিবাহ দরকার, সরকার বলছেন 18-র আগে করা যাবে না। তো মেয়ের বয়স তো মাত্র 15, এ 3 বছর পাহারা দেবে কে? সে তো জেনা করবে, তার কবিরা গুনার দায়ভার কে নেবে? এই জন্য এই আইনটির ব্যাপারে বিবেচনা করার জন্য আমরা অনুরোধ করছি সকলের কাছে, কারণ আমরা সমাজ নিয়ে সকলেই গবেষণা করি। যে মেয়েটা শারীরিকভাবে ফিটনেস এসে গেছে, ডাক্তারি পরীক্ষার উপর নির্ভর করে তাকে 18-র আগে 16-র আগেও অনুমতি দেয়া যায় কিনা তা বিবেচনা করা দরকার। শারীরিক ফিটনেস এসে গেলে যে মেয়ের বিবাহ দরকার, বয়স 14 হোক 15 হোক, অনুমতি দিন, না হয় সে জেনা করবে, আরেক ছেলের সাথে পালিয়ে যাবে, মা বাবার বদনাম হবে, সামাজিক অনাচার তৈরি হবে।
ইসলাম বিবাহের ব্যাপার আরেকটি ইম্পর্টেন্ট বিষয় রেখেছে কুফু, অর্থাৎ বিয়ে করার ক্ষেত্রে আমরা দেখব নিজের বংশমর্যাদার সাথে ওর বংশমর্যাদা মিলে কিনা, ছেলের বাবা এবং মেয়ের বাবার অর্থনৈতিক অবস্থা কাছাকাছি কিনা। কোটিপতির ছেলেকে রিক্সাওয়ালার মেয়ে যেন বিবাহ না করে, আবার রিক্সাওয়ালার মেয়েকে কোটিপতির ছেলে যেন বিবাহ না করে। এতে করে কি হয়? দাম্পত্য জীবনে কলহ হয়, অশান্তি হয়। একটা MA pass ছেলেকে যদি একটা ক্লাস 2 পাস মেয়ে বিয়ে করে, অথবা একটা 2 পাস ছেলেকে MA pass মেয়ে বিয়ে করে, 5 পাস ছেলেকে বিয়ে করে, একে অপরকে বুঝতে পারবে না, ম্যাচ হবে না। এই জন্য বংশমর্যাদা, অর্থনৈতিক অবস্থা, সামাজিক স্ট্যাটাস, এই বিষয়গুলো মাথায় রেখে বিয়ে করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আনকিহুল আকফা ও আনকিহু ইলাইহিম, তোমরা কুফুর প্রতি সমতার প্রতি বিবেচনা করো, বিবাহ দিতেও সমতার প্রতি লক্ষ্য রাখো। এই জন্য আমরা লক্ষ্য রাখবো, এটাকে ফরজ করা হয়নি, ওয়াজিব করা হয়নি, কিন্তু উৎসাহ দেওয়া হয়েছে। এই জন্য আমরা কুফুর ব্যাপারেও খেয়াল রেখে বিয়ের প্রতি আমরা উৎসাহ দিতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের এই দিক নির্দেশনাগুলো মেনে বিবাহ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।